বাংলাদেশে ঢুকছে কিন্তু মাত্র ৪২ টাকায়, সেটা আপনার কাছে বিক্রি করছে ১০৮ টাকা ১০ টাকা।
কারণ
কৃষক দাম পাচ্ছে, আপনি কি আপনার সিউরিটি দিতে পারবেন?
দিদিনি
এটা কৃষক পাচ্ছে আপনাকে বলছে কেউ? কৃষক বলছে?
স্যার অন্য জায়গার লোক, আমি ঘরের লোক না।
কৃষক নিজে আইসা নিয়ে
সব কৃষকের নাম বিক্রি করতেছেন, ওই যে মাঝে দিয়ে যারা ব্রোকার আছে মধ্যস্বত্বভোগী ওরা পাচ্ছে, যারা দালাল ব্যাপারী তারা। আপনি কৃষকের নাম বেশি বলতেছেন কেন বারবার?
হ্যাঁ, সতর্ক হয়ে গেছি।
আপনার কি আছে না এলসি?
হ্যাঁ, ফোন করে দিছি।
দেন 70 লেখেন।
কত লেখেন স্যার?
হ্যাঁ, আর যদি না পোষায় ফেরত দেন। কার থেকে আনছেন? আমার কোন ঘর থেকে আনছেন?
আমি কোন করে
আর নিবানের ভয় বলে দি স্যার।
দেখি দেখি ক্যাশ মেমো দেন, ক্যাশ মেমো দেন।
নির্বাচন করে বাবু দেয় নাকি ফোন করে বলে দিছি স্যার।
এই জরিমানা করেন। এই ক্যাশ মেমো ছাড়া ব্যবসা করতেছে। এই ইয়ে করে,
না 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 স্যার, স্যার স্যার, না স্যার,
মাল আছে, ক্যাশ আছে না?
কত করে এলসি কত করে বিক্রি করছেন?
এই যে
কবে এটা?
কোনটা কথা
আজকেরটা কই?
স্যার আজকে দেয় নাই তো।
আজকে পেয়েছি আছে।
হ্যাঁ
আজকে জীবন টান হয়নি।
ওটা আনেন নাই কেন? দিবে, দেওয়ার কি আপনি আনতে
কই? ক্যাশ মেমো না থাকলে জরিমানা হবে, এটা কোন ইয়ে নেই।
স্যার আজকে আনি নাই তো, এটা কালকে গতকালকে কিনা।
কেন আনেন নাই?
না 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 ভাই, আপনার ক্যাশ মেমো থাকতে হবে তো।
ক্যাশ মেমো কই?
না না, আমরা তো মাল তো আজকে কিনেই নেই, কালকের মাল কিনে।
আজকে এলসি আনি নাই স্যার।
কয় বস্তা আনছেন?
31।
হ্যাঁ, এখন কয় বস্তা আছে এখানে?
31 বছর
আর দেশিটা কত বিক্রি করেন?
দেশে 80।
80 কই লেখা আছে? 80 82। দেশি পেঁয়াজ 80। মেহেরপুর 100 কেন? মেহেরপুর কোনটা? আর এলসিটা লিখছেন কত? এখন লিখছেন না?
আপনি বললেন না আমরা ওই মূল্যে আমরা
নুরবিতান।
এটা তো
আজকে মাল আসে নাই না?
না
দেন, জানাই দেন। এগুলা কি করবেন এখন?
স্যার, যদি আমরা 70 টাকা বিক্রি করতাম, যদি না বিক্রি করতে পারি ফেরত দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ,
এই করা
যদি আমরা চলে যাওয়ার পরে দাম বাড়ান, আমাদের লোক থাকবে এখানে, ঠিক আছে?
কালকে তো আবার আইবেন আমরা।
আমাদের সিভিলে লোক থাকবে, আমাদের সিভিলে লোক থাকবে এখানে।
স্যার এলসি আইপিটা বন্ধ করে দেন আপাতত।
না না, ওটা বন্ধ করবো কেন? ওইটা ৭০ বিক্রি হবে, বন্ধ করার জন্য তো আনা হয় নাই।
ওরা যদি 70 বিক্রি না করে তাহলে আমরা যদি পারতেছি না।
এটা আমরা দেখবো ওদের সঙ্গে।
হ্যাঁ, ওদেরকে আইডিয়া করবে,
আপনারা বলবেন এখানে ৭০-এর উপরে এখানে বিক্রির কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
তখন ওরা চাপা পড়বো।
স্যার
এলসি 70 টাকা বিক্রি করলে তো দেশি নতুন পেঁয়াজের পর দাম পাইবো না কৃষক।
এই দেশি দেশি আপনার দেশি কি দেশি কি 100 বিক্রি করতে হবে এমন কোনো কথা আছে নাকি?
100 না তো স্যার, দেশ এলসি 70 টাকা হলে 40 টাকা খাইবো দেশি।
দেশি নয় মাংনা খাই গিয়া ওরা আমাদের আর বেশি আছে, আমি যা কিনবো বিটা লাগা গেছে মেডি কৃষক কৃষক দাম পাবো না, কেন দাম পাবো না, আমাদের আর বেশি আছে
কৃষক দাম পাচ্ছে, আপনি কি আপনার সিউরিটি দিতে পারবেন?
দিদিনি
এটা কৃষক পাচ্ছে আপনাকে বলছে কেউ? কৃষক বলছে?
স্যার অন্য জায়গার লোক, আমি ঘরের লোক না।
এখন তো কৃষক নিজে আইসা নিয়ে
সব কৃষকের নাম বিক্রি করতেছেন, ওই যে মাঝে দিয়ে যারা ব্রোকার আছে মধ্যস্বত্বভোগী ওরা পাচ্ছে, যারা দালাল ব্যাপারী তারা। আপনি কৃষকের নাম বেশি বলতেছেন কেন বারবার যে কৃষক পাচ্ছে?
এই যে এখন যে এলসিটা হয়ে আসছে বাংলাদেশে ঢুকছে কিন্তু মাত্র ৪২ টাকায়, ৪২ টাকা 48 পয়সায় ঢুকেছে, তো সেইটা আপনার কাছেই বিক্রি করছে 108 টাকা 10 টাকা।
কারণ স্যাররা যদি আইবে না করে হারা দেবো না আঙ্গুর জন্য।
চিন্তা করেন না কত, 110 টাকা।
ওরা লাভ করতেছে, যারা এলসি পার্টি ওরা লাভ করেছে মোটা অঙ্কের, ওরা তো সিন্ডিকেট মাঝে মধ্যে করে।
আর এই যে এখন একজন এলসি পার্টিকে ফোন দিলাম, এই শোনেন, এলসি পার্টিকে ফোন দিলাম, সে তো স্বীকার করলো যে আমার ভাউচারই পাই নাই।
এই যে গত 2 বছর আলু খাইছে,
ভাউচার পাই নাই মানে কি, সে ওটাকে রিটার্ন রাখছে যে সে কত টাকায় কিনেছে।
ক্যাশ মেমো দেয় নাই তাকে, ইম্পোর্টার দেয় নাই তাকে।
আরে
এই জন্য যদি আমরা এখান থেকে আপনারা বলে দেন যে 70-এর উপরে বিক্রি করতে পারবো না, তাহলে তারা ওই ওই
হ্যাঁ,
ওই চাপা পড়বো, ওরা ওই মালটা দিব না,
স্যার একজন বলছে তো সবাই এক ঘর থেকে নিয়েছি, ওই এক সবাই এক কথাই।
একই করে শ্যামবাজারে।
তাহলে কি হলো, এলসি পেঁয়াজ 70-এর উপরে বিক্রি করা যাবে না।
70।
আর যদি বলে যে না আমাদের বেশি কেনা পড়ছে, যার থেকে আনছেন তাকে ফেরত দেন।
জি স্যার।
আমি পেঁয়াজের কোয়ালিটি দেখছি পচে যাচ্ছে, একদিন পর হইলে এটা পচে যাবে। তো যার মনে হবে না আমি বিক্রি করবো না, সে যদি মনে করে যে লাভ করবো পচাই, তাহলে লাভ করুক, সমস্যা নেই। ঠিক আছে। কোত্থেকে আনছেন? মেহেরপুর। এ কালো কেন পেঁয়াজ? জাতি কালো। কত? 80 টাকা। আর এটা 30। কত কেজি? 90। কাঁচামরিচ কত বিক্রি করো
60 টাকা।
কেজি? 60 টাকা বিক্রি করে কেজি।
আপনার বেগুন কত?
হ্যাঁ, ক্যাশ মেমো দেখাতে পারবেন?
কার কাছ থেকে কিনছেন?
তাহলে কেমনে 90 টাকা? হ্যাঁ, রাতে কিনছেন না? হ্যাঁ, সকালে আপনি ক্যাশ মেমো স্যার আপনার 90 টাকা কেন কিনছেন? 90 টাকা কেন কিনছেন?
80 টাকা কিনছি, 90 টাকা।
প্রমাণ আছে 80 টাকা কিনছেন।
এরা তো আছে চলে স্যার, আর ওরা তো আড়তে না স্যার, এটা
কি চলে যায়? জরিমানা করবো এখন? আপনার নিজের মন গড়া একটা 90 80 টাকা কিনছেন বললে হবে, এটা বিশ্বাস করবো?
এইটা ঠিক আছে। এখন এরা তো মেমো দিচ্ছে না আমাকে,
কি ঠিক আছে? মেমো ছাড়া কি
আমাকে দেয় না মেমোর কোটা।
এগুলো পুরান কথাবার্তা, আপনারা মেমো দিচ্ছেন। এখন জরিমানা তাহলে লাগবে। আরে দাম কমান, এটা কি ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
কত রাখবেন?
কততে ঠিক আছে?
ঠিক আছে, 80 টাকা করে
আবার আর ব্যাংকের কথা বলেন, 80 টাকা দেন, প্রমাণ দেন, 80 টাকা কিনছেন, প্রমাণ দেন আমাকে।
এই তো মেমো দেয়
মেমো ছাড়া কোনো ব্যবসা হবে না, বলে দিলাম, ঠিক আছে?
আজকে।
এই আপনারা
আমার আজকে আইতেছে টাকা, আপনি একটা ফোন দিন তো আমারে।
তো ও বিক্রি করে 90, আপনি 70 কেন? হ্যাঁ, ও তো 90 বিক্রি করছে, আপনার 70 কেন? আপনি কিনছেন কত করে এটা?
আমি পরে কিনছি, একটু পরে কিনছি, 60 টাকা কিনছি স্যার।
কত ক্যাশ মেমো আছে? 60 টাকা আপনার কেনা পড়ছে, যদি ক্যামেরার কথা যদি বিশ্বাস করি, তো ও 90 টাকা বিক্রি করে কিনেছে, একই তো, কোনো ব্যবধান নেই।
হতে পারে স্যার, কেউ একটু কম দিচ্ছে,
নিজেরা নিজেরা নিজেদের মধ্যে দাম বাড়া ফেলেন না,
মনে হয় কেউ একটু বেশি দিকে কম স্যার, মানে পরে কম বেশি চলে ব্যাপারই।
আর ক্যাশ মেমো রাখবেন, মুখের কথা বিশ্বাস করবো না, লাগবে, ধরতে চায়
ঠিক আছে, ক্যাশ তো স্যার আমাকে তো দেয় না স্যার।
দিবেন, চাইবেন, আর যে দিবে
নিবেন যে আমার ক্যাশ মেমো।
ক্যাশ তো
না তাদের তথ্য আমাদেরকে দিবেন যে আমি ক্যাশ মেমো চাইছিলাম ওনার কাছে, উনি দেয় নাই।
চাই তো স্যার, আপনি স্যারই দেয় না স্যার।
এই যে আপনার এই যে
কে নাম কি, কারে, কে এটা,
এই যে আর পরে
কোন আরো স্যার?
ব্যবধানে আপনি এই দেখেন দুই হাতের ব্যবধানে ও 90, আপনার 70 মিলছে, ও 70 টাকা বলছে।
অভিযান ছাড়া আসলে।
এইখানে যে কয়জন আছে না শুধু আমার।
সাইডে থাকে।